So hello friend, welcome back to another video. তো Megastar Dev এর জন্য YouTube Crashed হয়ে গেছে। তো YouTube Crashed হয়ে গেছে কেন বলছি, তার অভিনীত প্রথম মানে তার অভিনীত ছবি রঘু ডাকাতের প্রথম গান Joy Kali, যে গানটা মানে যেরকম লেভেলের ভিউয়ারশিপ, যেরকম লেভেলের লাইকস এগুলো জেনারেট করতে পেরেছে, সেগুলো সত্যি খুবই অর্গ্যানিক। সত্যি কথা বলতে দেব এবং এসভিএফ একসাথে আসছে, তো একটা মানে অডিয়েন্সের মধ্যে যারা বাংলা সিনেমার দর্শক, আমি বলছি না যে তারা এসভিএফ এর ফ্যান বা দেবের ফ্যান বা অনির্বাণের বা ইধিকার কোনো একটা পার্টিকুলার পার্সনের ফ্যান, সেটা বলছি না। বাংলা সিনেমার যারা দর্শক আছে, যারা দুর্গাপুজো আসলেই সিনেমা দেখতে পছন্দ করে, যারা সব রকমের সিনেমা এক্সপ্লোর করতে পছন্দ করে, সেই অডিয়েন্সটা সেই অডিয়েন্সটাও কিন্তু প্রচন্ডভাবে ওয়েট করে আছে রঘু ডাকাতের জন্য। মানে রঘু ডাকাতের ক্রেজ, রঘু ডাকাতকে রঘু ডাকাত দেখার জন্য মানুষ যেভাবে ওয়েট করে আছে, মানে অ্যাকচুয়ালি কি হয়, বাংলায় সচরাচর এরা এত মাস লেভেলে সিনেমা আসে না এবং এতটা বিগেস্ট লেভেলে একটা periodic type kind of film সেটা এত বিগেস্ট লেভেলে আসছে এবং সেগুলো দেখার জন্য অডিয়েন্সের কিন্তু যে মানে অনেক সময় কি হয় মাথা ব্যথা থাকে না, এই জন্য বাংলায় এই জিনিসগুলো হতে খুব মানে কম দেখা যায়। বাট এই সিনেমাটা যেহেতু দেব করছে, তো সেই জিনিসটা, সেই চার্মিং ব্যাপারটা, সেটা কিন্তু আরো বেশি অ্যাড হয়ে গেছে। তো মূলত দেব এই সিনেমাটার মধ্যে তাকে যেভাবে তার যেরকম বডি, তার সেরকম বাল্ক লাগছে তাকে, সে মানিয়ে গেছে সিনেমাটার জন্য এবং সেই রোলটার জন্য। এবং রঘু ডাকাত সত্যি কথা বলতে এখনো পর্যন্ত যতটা প্রমিসিং লেগেছে এবং দেখে মনে হচ্ছে যে রঘু ডাকাত এমন একটা ছবি, এই রোলটা শুধুমাত্র যেন দেবকেই মানাতো। মানে ক্যারেক্টারটা তুমি যদি দেখবে ওভার the top ভাবে দেখানো হয়েছে এবং সেই ক্যারেক্টারটা ডান্স করছে সামথিং, তাদের মানে ডাকাতি এদের মধ্যে তাদের একটা মানে পুজো হচ্ছে, ডান্স করছে, এগুলো এই জিনিসগুলো, এই যে বারিকিগুলো, এইগুলো কিন্তু দেব ছাড়া কাউকে সচরাচর মানায় না। তো এই পুরোপুরি মুমেন্টগুলো যেভাবে ক্রিয়েট করা হয়েছে, পরিচালক যেভাবে ধ্রুব ব্যানার্জি পরিচালক হিসাবে যেভাবে তাকে ইউজ করেছে, সেটা দুর্দান্ত। এবার দেখার যে সিনেমা হলে যখন আসবে, আমি তো বিশালভাবে ওয়েট করে আছি সিনেমা হলে কখন আসবে এবং সিনেমাটা কেমন হয় আলটিমেটলি সেটা দেখার জন্য। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর পুরোপুরি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা তোমরা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.